আজ এত খুশি খুশি লাগছে আর এত তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি,
শিবানী, হ্যাঁ শিবানী, আজ আমি খুব আনন্দ জানিস।
আনন্দ কেন স্বামী, কি হচ্ছে কও না?
হ্যাঁ, কি হয়েছে তুই জানিস শিবানী?
হ্যাঁ কি?
ওই যে বাবার লোকের টাকাটা নিয়ে আমি ব্যবসা শুরু করবো না, আজ প্রথম যে মোর ব্যবসা বারো লক্ষ টাকা লাভ হয়েছে রে শিবানী।
হ্যাঁ
হ্যাঁ
স্বামী, সত্যি বারো লক্ষ টাকা লাভ হচ্ছে?
হ্যাঁ শিবানী, হ্যাঁ
সত্যি তো এটা খুবই আনন্দের খবর স্বামী, যার জন্য আজ মুখে এত হাসি হাসি না।
হ্যাঁ শিবানী।
হ্যাঁ
আর ওই প্রথম লাভের টাকা দিয়ে আমি কি করছি জানিস?
কি করেছেন?
তোর জন্য একটা ভালো উপহার নিয়ে আসছি।
উপহার? ও মা, দাও না দাও না দাও না, কি আনছেন?
হ্যাঁ, দাও না দাও না, কি আমি চলে, এটা কি কোনো ভাষা কথা হলো এটা?
তো কি থেকে কি করবো আপনাদের?
আর তোর জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে আইছু।
সারপ্রাইজ?
হ্যাঁ,
সত্যি সারপ্রাইজটা দেখে জন্য একদম পাগল হয়ে আছো, দেখাও না।
আয় এটা বস,
আর বসে হবে
অবশ্যই বসতে হবে।
নেওতে
চোখ বন্ধ কর।
চোখটা বন্ধ করি।
আরে সারপ্রাইজ দিন চোখ বন্ধ না করলে হয়?
আচ্ছা দেওতে
এইবার চোখ খোল শিবানী।
চোখটা খুলাম।
হ্যাঁ
ও মা, সত্যি স্বামী, এটা মনে হয় মুক্তার মালা না?
হ্যাঁ শিবানী, হ্যাঁ এটা হচ্ছে মুক্তার মালা।
কি মা, সত্যি স্বামী, মনে অনেক দিনের ইচ্ছা ছিল এরকম দামি একখান মোটা মুক্তার মালা পিন্দিন।
হ্যাঁ শিবানী, জানিস শিবানী,
সত্যি আজ না তোমার মোর সেই আশাটা পূরণ করলেন।
শিবানী তুই জানিস এই মুক্তার মালার এক একটা পুঁতির দাম অনেক টাকা রে, অনেক।
কি? হ্যাঁ নিশ্চয়ই এখানে অনেক টাকা দাম।
হ্যাঁ শিবানী,
স্বামী সত্যি এই খুশিতে না মুখ একেবারে পুরা নাচবা মনে হচ্ছে মায়েরই।
ও শিবানী তুই না,
স্বামী চলো না একটা কাজ করি, আজ না আমরা ওখানে ঘুরিবা যাই। হ্যাঁ স্বামী, কি করছে বলে এখানে মুক্তমালার কত দাম হচ্ছে?
ও এই মুক্তার মালাটা কত দাম?
হ্যাঁ
ওরে শিবানী, এই মুক্তার মালার দাম হচ্ছে দশ লক্ষ টাকা।
দশ লক্ষ।
হ্যাঁ
কি মা, কোনো জন্মে নেই দেখুন দশ লক্ষ টাকা। সত্যি স্বামী এখানে আরো অরিজিনাল তো।
হ্যাঁ শিবানী, এটা অরিজিনাল মুক্তার মালা, ওই জন্যই তো এর দাম দশ লক্ষ টাকা।
আচ্ছা স্বামী, এই খুশিতে কোনোটি ঘুরিবা গেলে কেমন হয়?
অবশ্যই যাবো শিবানী।
চলো না আজই আমার দূর কোনোটি ঘুরিবার চাই, আর রাতে খাওয়া দাওয়াটা অতিরাই করে আসবো, হোটেলে খাবো।
ঠিক আছে শিবানী।
স্বামী এমন করিয়া যাবো
তাহলে
তোমার একলা ভেসা ভেসা থাকি গেলেন। তোমার যে কত ভালোবাসা এখানে উপহার দিলেন, সেই ভালোবাসাটা অল্প প্রকাশ করিবেন না?
ও ওই ভালোবাসাটা আবার মুখে প্রকাশ করবো হবে?
হ্যাঁ, নাহলে বুঝিব কেন করে যে তোমার কতক্ষণ ভালোবাসি?
ঠিক আছে শিবানী,
তার মানে বুঝে পায় না ওই যে
অনেকদিন ধরে কাজের চাপে তোর সাথে ভালোবাসাও করা হয়নি। হ্যাঁ, আজ তাহলে মনের আনন্দে ভালোবাসার সাহিত্যে একটা সুন্দর করে গান করছো।
এই তো বুঝে পাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ স্বামী, তোমার গান করিবি না আমি নাচিম, ঠিক আছে?
ওরে জীবন তোমাকে দিলাম গো শিবানী,
স্বামী,
তুমি শুধু ভালোবাসা দিও।
স্বামী সত্যি বলি তোমার খুব ভালোবাসা দিই।
হ্যাঁ শিবানী, এ জীবন তোমাকে দিলাম গো শিবানী, তুমি শুধু ভালোবাসা দিও শিবানী, তুমি শুধু ভালোবাসা দিও। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখে তুমি যে আমার, তুমি।